প্রতিযোগিতায় পর্ণাদের জিতিয়ে দিয়ে শাড়ির কথা নিজের নামে করার প্ল্যান করলো ঈশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণাদের কাছে একটা মহিলা আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার, আপনাদের ডাক তো একটু পরেই পড়বে, আপনারা এখনো রেডি হননি? তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা রেডি হয়ে যাবো, চিন্তা করবেন না, একটু সময় দিন আমাদের। তারপর সে মেয়েটা চলে গেলেই জেঠিমা বলতে থাকে, হ্যাঁ রে পর্ণা, আমার না খুব ভয় করছে, একটু পরেই তো আমাদের ডাক পড়ে যাবে, কিন্তু আমরা কি করব কিছুই তো বুঝতে পারছি না। তখন পর্ণা বলে, জানি না জেঠি কি হবে আজকে, কে জানে। ওইদিকে সৃজনরা থানায় থানায় বসে আছে। তখনই সৃজন পুলিশ অফিসারকে বলতে থাকে, অফিসার আমারই ভুল হয়েছে, আসলে আমি না গাড়িটা রেখে চলে গিয়েছিলাম, প্লিজ গাড়িটা ছেড়ে দিন। তখন অফিসার বলতে থাকে, কি বলছেন আপনারা, কি বলছেন গাড়িটা ছেড়ে দেবো মানে? আপনি নিজেই তো ভুল করলেন, আপনি নিজে গাড়িটা রেখে ট্যাক্সি করে চলে গেলেন, ওখানে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল যে গাড়িতে বোমা থাকতে পারে, তাহলে আর এখন বলছেন গাড়িটা ছেড়ে দেবো? তখন পিকলু বলতে থাকে, দেখুন অফিসার, এখন তো আপনারা বুঝতে পেরেছেন, নিশ্চয়ই এতক্ষণে চেক করেছেন যে গাড়িতে কিছুই নেই, তাহলে গাড়িটা ছেড়ে দিন না। তখন অফিসার বলে, আপনাদের কথায় আপনাদের কথায় আমরা গাড়ি ছেড়ে দেবো? না না, এই গাড়ি এখন কিছুতেই ছাড়া যাবে না। তখন সৃজন বলে, অফিসার আপনার কাছে হাত জোর করে আমি অনুরোধ করছি, ভুলটা আমার, আমার হয়েছে ভুল, আমি এই কাজ আর জীবনেও করব না, প্লিজ আপনি এবার আমাদের গাড়িটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন, গাড়িটা ছেড়ে দিন। তখনই সৃজনের বাবা বলতে থাকে, অফিসার কি কি ফর্মালিটি আছে আপনি আপনি আমাদের বলুন, গাড়িটা ছেড়ে দেওয়ার মতো আমরা সেইগুলো পূরণ করে দিচ্ছি, প্লিজ গাড়িটা ছেড়ে দিন। তখন অফিসার বলে, না না, গাড়ি এখন ছাড়া যাবে না, গাড়িটা সিল করা হয়েছে, গাড়ি এখন ছাড়া যাবেই না, গাড়ি গাড়ি ছাড়তে দুদিন লাগবে, কোর্টে যাবে, তারপরে তারপরে গাড়ি আপনারা হাতে পাবেন, তার আগে পাবেন না। তখন সৃজন বলতে থাকে, কি বলছেন অফিসার, তাহলে তো আমাদের অনেক লস হয়ে যাবে, এখন যদি আমরা ঠিক সময়ে এই গাড়িটা নিয়ে পৌঁছতে না পারি তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে, প্লিজ অফিসার বোঝার চেষ্টা করুন। তখন অফিসার বলে, আপনারা তো বড্ড কথা বলছেন, এক কথা না আমার একবারে বেশি দুবার বলতে একদম ইচ্ছে করছে না, বুঝতে পেরেছেন? তখন পিকলু বলে, অফিসার দেখুন, আপনারা প্লিজ একটু দেখুন না, গাড়িটা ছেড়ে দিন। তখন অফিসার কিছু বলে না। তারপর সৃজন বলতে থাকে, আচ্ছা অফিসার, গাড়িটা না হয় নাই দিলেন, কিন্তু গাড়ির মধ্যে যে পোশাকগুলো আছে প্লিজ সেগুলো আমাদের দিয়ে দিন। তখন অফিসার বলে, আপনারা কি কথা বুঝতে পারছেন না, গাড়িতে এখন হাতই দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন, গাড়ি আপনাদেরকে এখন দেয়া যাবে না। তখনই এই কথাতে সৃজনের বাবা বলতে থাকে, প্লিজ অফিসার বোঝার চেষ্টা করুন, আমাদের ওই পোশাকগুলো জরুরি দরকার, না হলে আমাদের অনেক বড় লস হয়ে যাবে। তখন অফিসার বলতে থাকে, লস হয়ে যাবে মানে? কি এমন কাজ আছে আপনাদের ওই ড্রেস দিয়ে? তখন সৃজন বলতে থাকে, দেখুন অফিসার, এই শহরে একটা প্রতিযোগিতা হচ্ছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, সেখানে আমরা পার্টিসিপেট করছি, আসলে এই ড্রেসগুলো আমাদের দরকার। তখন অফিসার বলে, দেখুন বাজে কথা বলবেন না, একদম বেশি কথা বলবেন না, একই তো নিজের অন্যায় করেছেন, আবার বড় বড় কথা বলছেন, আর কথা বললে কিন্তু আপনাদের সহ লকআপে ঢুকিয়ে দেবো আমি। তখনই সৃজন রাগ করতে থাকে আর বলতে থাকে, সব দোষ আমার, সব দোষ আমার। তখন পিকলু বলতে থাকে, সৃজন দা তুমি এরকম করো না প্লিজ, বাবা কথা বলছে তো। তখন সৃজনের বাবা অফিসারকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু অফিসার কিছুতেই বোঝে না। ওইদিকে দেখা যাবে ববি ঈশাকে ফোন করে সবটা বলে। তখন ঈশা বলতে থাকে, কি বলছো তুমি, এতক্ষণ পরে বলছো এসে? তখন ববি বলতে থাকে, কি করবো ঈশা, সবটা বুঝতে বুঝতে এতক্ষণ সময় লেগে গেল, এখন কি করবো বলো? ওরা মনে হচ্ছে না আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে, তাহলে আমি বরং বাড়িতে চলে আসি। তখন ঈশা বলে, না ববি না, একদম না, তোমাকে বলেছিলাম না যে ওরা কোনো বিপদে পড়লে হেল্প করতে, কারণ এই প্রতিযোগিতা ওদের জেতাটা কিন্তু অনেক জরুরি, কারণ এই কোম্পানিটা এখন আর কিন্তু পর্ণা থাকবে না, এই কোম্পানির মালিক হতে চলেছি আমি, তাই এই কোম্পানির মালিক তো আমাকে হতে হবে, আর এটার লাভটাও আমাকে খুঁজতে হবে, তাই তোমাকে যে করে হোক সে ওদের সাহায্য করতে হবে, বুঝতে পেরেছো? তখন ববি বলতে থাকে, কি করে কি করে সাহায্য করব? তখন ঈশা বলতে থাকে, তোমার এই মাথায় এতটুকু ঢুকছে না, তাহলে এতদিন জেলে থেকে সবার উপরে ছড়ি ঘোরাতে কি করে? ঠিক তখনই ববি চুপ করে থাকে। তারপর ঈশা বলতে থাকে, শোনো আমি যেটা বলছি সেটা শোনো। তারপর ববিকে কিছু প্ল্যান বলে দেয় ঈশা। তারপর ববি বলে, আচ্ছা ঠিক আছে আমি করছি। তারপরে ববি ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে দ্বিতীয় প্রতিযোগীরাও নিজেদের কালেকশনগুলো সব দেখিয়ে দেয়। তখনই জাজেসরা খুব খুশি হয়। তারপর দেখা যাবে শাড়ির কথা ডাক পড়ে। তখন রুচিরা বলতে থাকে, পর্ণা এখন আর কোনো উপায় নেই, তুই প্লিজ কথা বলে দেখ যদি একটু সময় পাওয়া যায়। তখনই পর্ণা উপরে যায়। যাওয়ার পরে মাইক নিয়ে বলতে থাকে, দেখুন আমি শাড়ির কথার ওনার, আমার প্লিজ একটু সময় লাগবে, একটা প্রবলেমের জন্য আমি আটকে গেছি। তখনই এই কথাতেই যে প্রতিযোগীরা বাকি দুজন ছিল তারা বলতে থাকে, না কিছুতে ওনাকে সময় দেওয়া যাবে না, উনি হয়তো বা ভয় পেয়ে গেছে, না না ওনাকে এখনই বাদ দিয়ে দেওয়া দরকার। তখনই সেই প্রতিযোগিতার যে জাজেসরা আছে তারা বলতে থাকে, না ম্যাডাম আপনাকে আমরা সময় দিতে পারছি না। তখনই ববি ববির সাথে ছেলেকে পাঠায়, আর ছেলেটা উপরে গিয়ে বলতে থাকে, দেখুন এই শহরে আমারও একটা টেক্সটাইল মিল আছে, আর সেখানে আমিও ফ্যাশনেবল ড্রেসেবল ড্রেসগুলো আমি তৈরি করে থাকি, আর আমি সব জায়গায় সাপ্লাই দিয়ে থাকি, আমার বিভিন্ন জায়গায় শোরুম রয়েছে। তাই আমি এই শাড়ির কথা ওনাদের কোম্পানিকে ফলো করি, ওনারা কিন্তু বেশ সুন্দর শাড়ি বানায়, আর তাছাড়া ওনারা এই পর্যন্ত যে র্যাম্প শোগুলো করেছে সবগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর সবগুলোই অনেক সাকসেসফুল হয়েছে। তাই আমি চাই যে ওনাকে একটু সময় দেওয়া হোক, পার্সোনালি আমি চাই। তখনই সবার কাছে অনুরোধ করলেই বাকি প্রতিযোগীরা বলতে থাকে, না না এটা কিছুতেই সম্ভব নয়। তখনই ছেলেটা বলতে থাকে, কেন সম্ভব নয়? উনি ওনার কানেকশন অবশ্যই দেখাবে, তাহলে সেই সময়টা ওনাকে কেন দেওয়া যাবে না? তারপরে সবার মতামত অনুযায়ী পর্ণাকে সবাই সময় দেয়। তখন তো পর্ণা খুশি হয়ে যায়, ছেলেটার উপর অনেক কৃতজ্ঞতা দেখায় পর্ণা, আর বলতে থাকে, আপনি আসলে আপনি না থাকলে আজকে এটা পসিবল হতো না। তখন ছেলেটা বলতে থাকে, না না ম্যাডাম, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি, আপনারা প্লিজ এরকম করবেন না।
তারপর পর্ণা বলতে থাকে, আজকে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, তাই এই সুযোগের ঠিক আমরা সদ্ব্যবহার করব আর আপনাদেরকে খুশি করব, আপনারা চিন্তা করবেন না। তখনই পর্ণা স্টেজ থেকে নেমে আসে। ওইদিকে জেঠিমা, কৃষ্ণা সহ সবাই খুব খুশি হয়ে যায়, বলতে থাকে দেবদূতের মতো ছেলেটা কোথা থেকে এসে সাহায্য করলো আমাদের। ওইদিকে দেখা যাবে সৃজন অফিসারের সাথে কথা বলতে থাকে। তখনই সেখানে অঙ্কিতা ম্যাডাম পৌঁছে যায়। অঙ্কিতা ম্যাডামকে দেখে পুলিশ অফিসার বলতে থাকে, কি ম্যাডাম আপনি এখানে? তখনই সৃজন বলতে থাকে, অঙ্কিতা ম্যাডাম আপনি এখানে? বাবা আপনি তুমি ফোন করেছিলে? তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, না না সৃজন আপনি না, আর আপনার বাবাও নয়, আর পর্ণা আমাকে ফোন করেছিল, সবটা জানিয়েছে। তখন অফিসার বলে, ম্যাডাম কি বলছেন আপনি? তখনই অঙ্কিতা ম্যাডাম বলে যে ওনাদের গাড়িটা এখনই ছেড়ে দিন। তখন অফিসার বলতে থাকে, কি বলছেন ম্যাডাম, এত বড় একটা অন্যায় হয়েছে তারপরে আপনি কথা বলবেন? তখনই অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, দেখুন ওনাদেরকে আমি পার্সোনালি চিনি, আর আপনি যে কাজটা করছেন সাধারণ মানুষদের হেনস্থা করে যে কি মজা পান আপনারা সেটাই বুঝতে পারি না। এখনই আপনি চালানটা কেটে তারপর ওনাদের গাড়িটা দিয়ে দিন, আমি ওনার রিস্ক, কিচ্ছু হবে না। তখনই অফিসার অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে সৃজনরা গাড়ি নিয়ে সে প্রতিযোগিতায় পৌঁছে যায়। তারপরে পর্ণা সবাই মিলে রেডি হয়ে নেয়। তারপরে অনুষ্ঠান শুরু হয়ে যায় পর্ণার। তারপর পর্ণা সবার কাছে এসে বলতে থাকে, এবার শাড়ির কথা কালেকশনগুলো আপনাদের দেখাবো। তখন রুচিরা সহ সবাই র্যাম্পে হেঁটে হেঁটে ওদের সুন্দর করে উপস্থাপনা করে, যা দেখে খুব খুশি হয়ে যায় সবাই। ওদের প্রেজেন্টেশন দেখে সবাই খুব খুশি হয়। তারপরে সবাই অনেক জোরে হাতে তালি দেয়। তারপর দেখা যাবে শাড়ির কথার হয়ে অনেক মুগ্ধ হয়ে যায় সবাই। তখন জাজেসরা বলতে থাকে, সত্যি আলোক পর্ণা ওনার কথা রেখেছে, যেরকম ভাবে উনি বলেছিল যে আমাদের নিরাশ করবে না, ঠিকই এত সুন্দর একটা পারফরমেন্স ভাবা যায় না। তখন এই কথা বললে পর্ণা সহ সবাই খুশি হয়। তারপর দেখা যাবে জাজেসরা প্রতিযোগীর নাম বলবে। ওইদিকে ববি গিয়ে ঈশাকে বলতে থাকে, ঈশা ভালো পারফরমেন্স করেছে। তখন ঈশা বলে, হ্যাঁ ভিডিও পাঠিয়েছো তো, দেখেছি তো আমি, ফাটাফাটি পারফরমেন্স হয়েছে। আসলে পর্ণা বরাবরই এরকম। আচ্ছা ডিক্লার কি হয়ে গেছে? তখন ববি বলে, না না এখনো প্রতিযোগীদের নাম বলেনি। তখন ঈশা বলে, আচ্ছা বলে দিলে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? তারপর ববি গিয়ে স্টেজে বসে। ওইদিকে পর্ণারাই ও আজকের উইনার হয়। তারপরে খুশি হয়ে যায় সবাই। তখন পর্ণাদের ডেকে ওদের হাতে সব পুরস্কারগুলো তুলে দেওয়া হয়। তখন পর্ণা বলে, সত্যি আজকে আমার খুব আনন্দ হচ্ছে, আপনারা আমাদেরকে এত বড় একটা সম্মান দিয়েছেন সেটাই অনেক। তখনই সেই কোম্পানির মালিক সে বলতে থাকে, আচ্ছা ম্যাডাম আপনাদের সাথে পরে আমাদের সব কোম্পানি ডিল করে নেব, ঠিক আছে? কয়েক বছর ধরে আপনাদের সাথে আমাদের ডিল চলবে। এখন আজকের জন্য এ পর্যন্তই। সত্যি আপনাদের প্রেজেন্টেশন আমাদের খুব ভালো লেগেছে, যেটা আমরা চেয়েছিলাম সেটাই আপনাদের কাছে আমরা পেয়েছি। তখন পর্ণা সহ সবাই খুশি হয়ে যায়। আর ওইদিকে ববি ঈশাকে মেসেজ দিয়ে জানিয়ে দেয় যে পর্ণাই উইনার হয়েছে। তখন ঈশাও খুশি হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।